কি হলো?
এপিসোডের শুরুতে দেখা যায় স্বাক্ষর ও ঝিলের রোম্যান্টিক অ্যান্ড ফ্লোরাল ফুলশয্যার ঘরে চৈতি বেশ এনথুজিয়াস্টিক্যালি প্রবেশ করে। সে স্বাক্ষরকে খোঁচা দিয়ে জিজ্ঞেস করে যে সে তার নতুন বউকে স্পেশাল কি গিফট দিচ্ছে। স্বাক্ষর খুব শান্তভাবে উত্তর দেয় যে সে তার সেরা উপহার অনেক আগেই ঝিলকে দিয়ে দিয়েছে। কিন্তু চৈতি নাছরবন্দা। সে জানায় যে আজকের এই স্পেশাল নাইটে উপহার দেওয়াটা একটা ট্রেডিশনাল রিচুয়াল এবং গাম্ভীর্যের বিষয়। এরপর চৈতি যখন ঝিলকে একই প্রশ্ন করে, তখন ঝিল খুব হাম্বলি জানায় যে তার কাছে বর্তমানে কোনো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বা টাকা নেই, কিন্তু ভবিষ্যতে যদি সে রোজগার করতে পারে, তবে সে অবশ্যই স্বাক্ষরকে একটি প্রেশাস গিফট দেবে। স্বাক্ষর পরিস্থিতি সামলে নিয়ে খুব লাভিংলি বলে যে ঝিল নিজেই তার লাইফের সবথেকে বড় অ্যাচিভমেন্ট। বাড়ির ছোট মা সুদর্শনা বেশ স্ট্রেসড অ্যান্ড এক্সস্টেড বোধ করায় ঝিল তাকে কমফর্ট দিয়ে বিশ্রাম নিতে বলে। সুদর্শনা জানায় যে বাড়িতে বয়স্ক মানুষরা তার ওপর ফুললি ডিপেন্ডেন্ট, তাই তাকে কালই ফিরে যেতে হবে। তবে ঝিলের ব্যাকুলতায় সে কথা দেয় যে একবার বাড়িতে গিয়ে সব সামলে নিয়ে সে আবারও ফিরে আসবে এবং ঝিলের সাথে কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করবে। ঠিক যখন সবাই ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য প্রিপেয়ারিং, তখনই চৈতি হঠাৎ ফিজিক্যাল সিকনেসের নাটক শুরু করে দেয়। সে মাথা ঘুরে বিছানায় বসে পড়ে এবং দাবি করে যে তার ভেতরটা খুব নশিয়াস অ্যান্ড আনকমফোর্টেবল লাগছে। ঝিল অত্যন্ত কাইন্ড হার্টেড হওয়ায় সে কোনো সন্দেহ না করে চৈতির জন্য লবণ চিনির শরবত বানাতে নিচে চলে যায়। এই সুযোগে চৈতি স্বাক্ষরকে ম্যানিপুলেট করার চেষ্টা করে যে বাউভাতের দিন ঝিলকে ওই কুৎসিতভাবে সাজানোর পেছনে তার কোনো ম্যালিশিয়াস ইন্টেনশন ছিল না। স্বাক্ষর বেশ অ্যানয়েড হয়ে তাকে চুপ করে রেস্ট নিতে বলে। ঠিক তখনই চৈতি আবারও ড্রামাটিক ফেক ফেইন্ট হয়ে স্বাক্ষরের গায়ের উপর ঢলে পড়ে। দুর্ভাগ্যের বিষয়, ঠিক সেই মুহূর্তেই ঝিল শরবত নিয়ে ঘরে ঢুকে পড়ে এবং তাদের ওই অকওয়ার্ড অ্যান্ড কম্প্রোমাইজিং পজিশনে দেখে একদম শকড অ্যান্ড স্টান্ড হয়ে যায়। চৈতি অত্যন্ত ক্লেভারলি স্বাক্ষরকে ঘর থেকে বের করে দেয়, কারণ সে নাকি ঝিলের সাথে কিছু highly confidential and private discussion করতে চায়। সে ঝিলকে মনে করিয়ে দেয় যে এই বাসর রাতটা আসলে তার হওয়ার কথা ছিল, কিন্তু পরিস্থিতি তাকে এই সুযোগ দেয়নি। সে আরও এক ধাপ এগিয়ে ঝিলকে বলে যে স্বাক্ষর অনেক বেশি জেন্টলম্যান অ্যান্ড প্রিন্সিপালড, তাই ঝিল মানসিকভাবে প্রিপেয়ার্ড না থাকলে স্বাক্ষর তাকে কোনো কিছুতেই ফোর্স করবে না। ঝিল যখন খুব কনফিউজড হয়ে জিজ্ঞেস করে সে স্বাক্ষরের ব্যাপারে এত কিছু কিভাবে জানে, তখন চৈতি তাদের পুরনো ইন্টিমেসি অ্যান্ড ডিপ ফ্রেন্ডশিপের ইঙ্গিত দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়, যা ঝিলের মনে একটি সিড অফ ডাউট বা সন্দেহের বীজ বুনে দেয়। এরপর স্বাক্ষর ও ঝিল নির্জনে কিছুটা রোম্যান্টিক অ্যান্ড ইন্টিমেট টাইম কাটায়। স্বাক্ষর ঝিলের চোখের দিকে তাকিয়ে জানতে চায় সে এই বিয়েতে আসলে কন্টেন্ট অ্যান্ড হ্যাপি কিনা।
ঝিল পাল্টা প্রশ্ন করলে স্বাক্ষর খুব ইমোশনালি স্বীকার করে যে সে ঝিলকে অনেক আগে থেকেই মনে মনে লাভড অ্যান্ড অ্যাডমায়ার করত। সে আরও বলে যে সে অনেক আগেই ঝিলের চোখে নিজের জন্য ভালোবাসা দেখতে পেয়েছিল, তাই সে ঝিলকে ফিরে পাওয়ার জন্য ওই এক্সট্রিম স্টেপ নিতে বাধ্য হয়েছিল। তবে ঝিল কিছুটা ইনসিকিওর অ্যান্ড রেস্টলেস হয়ে আবারও চৈতি আর স্বাক্ষরের পুরনো রিলেশন নিয়ে প্রশ্ন তোলে। স্বাক্ষর তখন তাকে খুব ম্যাচিওরলি বোঝায় যে একটি সম্পর্কের মেইন ফাউন্ডেশন হল অ্যাবসলিউট ট্রাস্ট বা পরম বিশ্বাস। সে ঝিলকে বলে যে তাদের মধ্যে যদি বিশ্বাসের অভাব থাকে, তবে এই রিলেশন লং টার্মে সার্ভাইভ করা চ্যালেঞ্জিং হবে। ঝিল তখন নিজেকে কনভিন্স করে এবং জানায় যে সে স্বাক্ষরকে কমপ্লিটলি অ্যান্ড ব্লাইন্ডলি ট্রাস্ট করে। পরিশেষে স্বাক্ষর ঝিলকে একটি পাওয়ারফুল অ্যান্ড ইন্সপায়ারিং মোটিভেশন দেয়। সে বলে যে সে ঝিলের ভেতরের সেই পুরনো ফায়ারি পার্সোনালিটি এবং জেদকে খুব মিস করছে। সে ঝিলকে এভাবে ডিপ্রেসড অ্যান্ড উইক দেখতে অভ্যস্ত নয়। সে চায় ঝিল আবারও নিজের জন্য এবং নিজের ক্যারিয়ারের জন্য লড়াই করার সেই ফাইটিং স্পিরিট ফিরে পাক। সে কথা দেয় যে ঝিল যে পথেই চলুক না কেন, স্বাক্ষর সব সময় তার ultimate support system and strength হিসেবে পাশে থাকবে। স্বাক্ষরের এই ইমোশনাল ওয়ার্ডস ঝিলের মনে নতুন করে বাঁচার এবং লড়াই করার এক অদম্য সাহস জুগিয়ে দেয়।